আজকের ভিডিওতে হলুদ আলমন্ডা দিয়ে কিভাবে আমরা একটি ককসেটের বিট বানিয়ে থাকি সিম্পলভাবে সেই বিষয়ে অনেক সুন্দরভাবে আলমন্ডাগুলো কাঠের মাধ্যমে ককসেটে সিরিয়াল অনুযায়ী সাজিয়ে দিচ্ছি। আলমন্ডাগুলো বর্তমান সময়ে প্রচুর পরিমাপে মার্কেটে পাওয়া যায়। এখন আমরা কাঠগোলাপগুলো আলমন্ডার মাঝে মাঝে খুবই সুন্দরভাবে সৌন্দর্য বৃদ্ধির জন্য দিয়ে দিচ্ছি। যেহেতু গোলাপের দাম আজকে অনেক বেশি ছিল, তাই আমরা কিছু বাংলা ফুল দিয়েই বিটটা বানিয়ে ফেলছি। যেহেতু বিটের দাম কম হয়েছে, এর জন্য আমরা ফুলের পরিমাপটাও কমিয়ে দিচ্ছি। শুধুমাত্র ছয় সাতটা গোলাপ দিয়েই বিটটা করে ফেললাম। স্যাম্পল ডিজাইনের মধ্যে মোটামুটি বিটটা ভালোই লাগছে। আমাদের বিট বানানো প্রায় শেষের দিকে, কমপ্লিট হয়ে গেল।